করার অধিকার পেয়েছিলেন।
হুম হুম
পরবর্তীতে কালকে আমরা ওইটুকু জানতে পেরেছি। আজকে হচ্ছে যমরাজের দাসী পুত্র।
হুম
যমরাজের যে দাসী ছিল সেই দাসী পুত্র হচ্ছে বিদুর, তার জন্মগ্রহণের কথা।
হুম হুম
তাহলে যমরাজ তারও মৃত্যু আছে,
হুম।
যমরাজ সবারই মৃত্যু।
যমরাজের মৃত্যু আছে, তাহলে মানুষের মৃত্যু থাকবো না?
তাহলে
তাহলে আমরা তো কোন ছাড়,
আমরা আবার কি হয়েছি?
আমাদের তো মৃত্যু হবেই।
একমাত্র ওই যে হনুমান
ভগবানেরও মৃত্যু হয়েছে, অন্তিমকাল এসেছে।
তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হনুমান একমাত্র ওই যে ইয়ের আশীর্বাদে ওই যে হনুমান একমাত্র 500 বছর আয়ু হয়েছে, তাও তো মৃত্যু আছে,
হ্যাঁ।
যত বছরই হোক না কেন অন্তিমকাল আসবেই একদিন না একদিন।
তাও তো আছে। হুম
দেখি আজকের কথায় কি লেখা আছে। বিদুরজি পূর্বজন্মে দেবতা যমরাজ ছিলেন।
হুম
বিদুরজি পূর্বজন্মে দেবতার যমরাজ ছিলেন। কর্মফল কাউকে ছাড়ে না, কর্মফল কাউকে ছাড়ে না।
হুম
আমি যে কর্ম করব সেই ফল আমাকে পেতেই হবে। ভালো করলে ভালো, খারাপ করলে খারাপ। কোনো ভুলের জন্য মান্ডব্য ঋষির দ্বারা তিনি অভিশাপগ্রস্ত হয়ে এক দাসীর গর্ভে পুত্ররূপে জন্মগ্রহণ করেন।
হুম
কোনো এক কারণে উনি ভুলের জন্য মান্ডব্য ঋষির দ্বারা তিনি অভিশাপগ্রস্ত হয়েছিলেন। নিশ্চয়ই মান্ডব্য ঋষিকে উনি কিছু করেছিলেন, সেজন্য উনি রাইগে যায় ওনাকে অভিশাপ দিয়েছিলেন। তার ফলে উনি দাসীর ঘরে জন্মগ্রহণ করেছিলেন। তখন তার নাম রাখা হয় বিদুর। তখন তার নাম হলো বিদুর। একবার রাজমহলে চুরি হয়েছিল। চোরেরা যখন পালাবার চেষ্টা করছিল তখন রাজকর্মচারীগণ তাদের ধরার জন্য পিছনে অনুসরণ করলে চোরেরা চুরির সামগ্রী মান্ডব্য ঋষির আশ্রমে ফেলে রেখে পলায়ন করল। কি বলছে? রাজমহলে একবার চুরি হয়েছিল।
হুম
চোরেরা যখন পালাবার চেষ্টা করছিল তখন যে মহলে যে রাজ কর্মচারী আছে তারা তাদের ধরার জন্য পিছন পিছন অনুসরণ করে সেই চোরের চুরি করা জিনিসগুলো সেই মান্ডবী ঋষির আশ্রমে পেয়েছিলেন। কেন পেয়েছিলেন? তারা আশ্রমে সেগুলো ফেলে রেখে পলায়ন করেছিল যে জিনিস থাক, আমরা এখন বাঁচি।
হুম।
কোথায় ফেলবে? সে ফেলতে ফেলতে সে কোথায় ফেলেছে? সেই মান্ডব্য ঋষির আশ্রমেই তারা ফেলে গেছে।
আশ্রমে নিয়ে ফেলাই দিছে, এখন দোষী হবো।
হ্যাঁ, ফেলে রেখে পলায়ন করলো। পরে চোরেরা ধরা পড়ে, কিন্তু চুরি করা সামগ্রী মান্ডব্য রাজ কর্মচারীগণ ঋষিকেও চোরেদের নেতা মনে করে।
ওই সামনে থেকে গেছে,
ভাবছে তাহলে মনে হয় ঋষি এদের সঙ্গে হাত আছে,
হ্যাঁ হ্যাঁ।
অগো সামনে থেকে গেছে,
দিয়ে ওনার সঙ্গে ওরাও উনিও যুক্ত আছে, দেওয়ার জন্য চুরি করতে পাঠাইছে ওদেরকে।
হুম।
ওই যে পাপ করে হেলাইছে, দেখছো
ওই যে একটা পাপ হয়ে গেল।
পাপ হয়ে গেল।
দেখছো?
চোরেদের নেতা মনে করছেন, মনে কর দলের একজন সদস্য থাকে, মনে করছে ঋষি হলো সেই সদস্য, ওদের দিয়ে চুরি করায়।
সদস্য।
রাজার কাছে অনায়ন করলো, রাজার কাছে তখন তাকে আনতে বলল। রাজা সঠিক বিচার না করে ধৃত চোরদের সঙ্গে ঋষিকেও শুলে চড়ালেন।
হুম
সত্যিটা না জেনে উনি বিচার করলেন, বিচার করে সেই চোরদের সঙ্গে ঋষিকেও শুলে চড়িয়ে দিলেন, সত্যি মিথ্যা যাচাই না করে। সত্যিকারের চোরেরা সবাই নিহত হলো, কিন্তু নিষ্পাপ ঋষির শরীরে শূল প্রবেশ করেননি।
হুম।
উনি তো পাপ করেন নাই, চুরি করেন নাই, সেজন্য শূল ওনার শরীরে ঢোকে নাই।
হ্যাঁ, ঢোকে নাই।
আর যারা সত্যি সত্যি চোর তাদের কি কোথায় গেল, সত্যিকারের চোরেরা সবাই নিহত হলো, তারা সবাই মরে গেল, তারা তো আসলেই চোর, সেজন্য শূল ওদের শরীরে ঢুকে পড়েছে, ওরা মরে গেছে।
হুম
রাজা নিজ অপরাধ বুঝতে পেরে ঋষির কাছে ক্ষমা চাইলেন।
হুম।
তখন রাজা বুঝতে পারলেন যে উনি আসলে চোর নয়, সত্যিই উনি ঋষি, সেজন্য শূল ওনার শরীরে ঢোকে নাই।
হ্যাঁ।
তখন সেটা জানতে পেরে তখন উনি রাজার কাছে ক্ষমা চাইছেন। মান্ডব্য ঋষি রাজাকে ক্ষমা করে দিলেও যমরাজের বিচারের জন্য ঋষি নিজ তপ ও যোগ বলে যমপুরীতে গমন করলেন। রাজা ওনাকে ক্ষমা করে দিলে কি হবে, তারপরে উনি কি করলেন যে যমরাজের বিচারের জন্য ঋষি নিজ তপ ও যোগ বলে যমপুরীতে গমন করলেন।
হুম।
কি মান্ডব্য ঋষি রাজাকে ক্ষমা করে দিলেও যমরাজের বিচারের জন্য ঋষি, রাজা ওনাকে ক্ষমা করে দিয়েছেন, তাতে ওনার ই হয় নাই, শান্তি হয় নাই, সেজন্য উনি অপমান হয়েছে, ওর জন্য নিজেই তপ করে যোগ বলে যমরাজের কাছে গিয়ে পৌঁছে গেলেন, নিজে স্বয়ং সেখানে গেলেন।
হ্যাঁ, শান্তি হয় না, অপমান হয়েছে। হ্যাঁ। হুম হুম।
যিনি নিষ্পাপ তিনি সদা নির্ভয় হয়ে থাকেন। আমি যদি কোনো দোষ না করি, অন্যায় না করি, আমার তো কোনো ভয় নাই, আমি জোর গলায় আপনার কাছে যাইতে পারবো, আপনাকে কথাটা বলতে পারবো, জিজ্ঞাসা করতে পারবো যে আমি এই কথাটা করছি নাকি আপনাদের, এই কাজটা আমি করছি নাকি।
হ্যাঁ। না। হ্যাঁ।
সেজন্য মান্ডব্য ঋষিও যমরাজের কাছে যোগ বলে তপস্যা করে নিজে তপ করে যোগ বলে যমপুরীতে পৌঁছে গেলেন জানার জন্য।
হুম
যে যিনি নিষ্পাপ তিনি সদা নির্ভয়, ওনার তো কোনো ভয় নাই, ওই জন্য উনি নির্ভয়ে সদার কাছে চলে গেলেন। যমরাজের দুটি স্বরূপ, পাপের জন্য যমরাজের ভয়ঙ্কর স্বরূপ।
হুম।
তাহলে যারা পাপ করে তাদের জন্য যমরাজের যে স্বরূপটা আছে, তাহলে সেই স্বরূপটা কত ভয়ানক হতে পারে।
হুম। তাহলে
কিন্তু পূর্ণ আত্মার জন্য তিনি সৌম্য এবং শান্ত স্বরূপ। যিনি পূর্ণ আত্মা হয়ে ওখানে পৌঁছান তার জন্য কোনো রাগ নেই, তিনি তখন একেবারে শান্ত, সৌম্য এবং শান্ত স্বরূপ হয়ে তার সামনে দেখা দেন।
হ্যাঁ, রাগ নাই।
যমরাজ মহান বৈষ্ণব ছিলেন।
হুম, বৈষ্ণব থাকে
তিনি মান্ডব ঋষিকে আসন প্রদান করে তার পূজা করলেন।
হুম।
মান্ডব ঋষি যখন যমরাজের কাছে পৌঁছালেন তখন উনি যমরাজ একজন বৈষ্ণব ছিলেন। তাহলে একজন বৈষ্ণব আর একজন বৈষ্ণবকে সম্মান দেবে।
হুম।
তাহলে উনি যখন গেছেন যমপুরীতে তখন উনি তাড়াতাড়ি করে যমরাজকে একখানা আসন দিলেন বসার জন্য।
হুম।
আসন দেওয়ার পরে যমরাজ মহান বৈষ্ণব ছিলেন। যমরাজ একজন বৈষ্ণব ছিলেন, আগে বৈষ্ণব ছিলেন।
আগে বৈষ্ণব ছিল। হ্যাঁ।
তিনি মান্ডব্য ঋষিকে আসন প্রদান করলেন।
তারা তো বুঝতে পারে
হুম।
যখন মান্ডব্য ঋষি তার কাছে পৌঁছালেন তখন ওনাকে বসার জন্য একটি আসন দিলেন। আসন দিয়ে তখন উনি কি করলেন, তখন তার পূজা করলেন।
হুম।
আসনে বসেও তখন উনি মান্ডব্য ঋষিকে পূজা করছেন। মান্ডব্য ঋষি বললেন, আজ তোমার পূজা গ্রহণের জন্য আসি নাই, আমি তোমার কাছে তোমার পূজা পাওয়ার জন্য আসি নাই,
হুম। পূজা করার জন্য আসেনি। হ্যাঁ।
আমি এসেছি, আমি জীবনে কখনো পাপ করিনি, কিন্তু তবু আমাকে কেন শুলে চড়ানো হলো?
হুম। হুম।
এই প্রশ্নটা জানার জন্য গিয়েছেন উনি।
হুম।
এই জন্য বলছে আমি তোমার কোনো পূজা পাওয়ার জন্য আসি নাই, আমি কিসের জন্য এসেছি যে আমি জীবনে কোনো পাপ করি নাই,
হুম।
না, তো আমার শুলে দিল,
তবু কেন আমাকে শুলে চড়ানো হলো? আমি তো চুরি করি নাই, পাপ করি নাই, তাহলে রাজামশাই কেন আমাকে শুলে চড়ালো?
জানবার জন্য গেছে
তাই জানবার জন্য
হুম।
জমের কাছে, জমের কাছে।
এসেছে। আমি শুলে চড়ানো হলো।
নিচেরটা।
যমরাজ অনুসন্ধান করে দেখলেন যে ঋষি নিষ্পাপ, তার নিজেরই ভুল হয়েছে। যমরাজ এই ভেবে চিন্তিত হলেন যে এইবার ঋষি আমাকে অভিশাপ প্রদান করবেন। তখন উনি সব কথা শুনে যমরাজ অনুসন্ধান করে দেখলেন আসলে তো তাই, এই ঋষি তো নিষ্পাপ, উনি তো কোনোদিন কোনো পাপ করেন নাই। তখন উনি চিন্তায় পড়ে গেলেন।
যে এইবার ঋষি আমাকে নিশ্চয়ই অভিশাপ দেবে।
হিসেবের খাতায় থাকে গো।
যমরাজ পূর্ণ অনুসন্ধান করে বললেন, যখন আপনার বয়স ছিল 3 বছর তখন এক পতঙ্গের পেট আপনি কাঁটা বিদ্ধ করেছিলেন।
হুম।
পাপ তো করে না, কিন্তু খুঁজে খুঁজে বের করতে হবে, নাহলে তো ওনাকে অভিশাপ দিয়ে দেবে।
বের করতে হবে, নইলে অভিশাপ দিয়ে দিব।
তখন বলছে, এই যে বাচ্চারা কত সময় কত কিছু করে ফেলে, ওরা তো আর জ্ঞানে করে না, অজ্ঞানেই করছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো না
হুম।
কারণ ওরা তো না বলে, ওদের কোনো বুদ্ধি শুদ্ধি এটা করলে।
পারলে তো।
না।